যুক্তরাষ্ট্রে রেকর্ড দামে বিক্রি হচ্ছে গরুর মাংস। সাধারণত বারবিকিউ মৌসুম উপলক্ষে বছরে এ সময় দাম ঊর্ধ্বমুখী থাকে। তবে চলতি বছর মাংসের মূল্যবৃদ্ধি ছাড়িয়ে গেছে পেছনের সব রেকর্ড। যুক্তরাষ্ট্রের সরকারি তথ্য অনুযায়ী গত মাসে প্রায় আধা কেজি গরুর মাংসের কিমার গড় দাম দাঁড়িয়েছে ছয় ডলার বারো সেন্টে। বছরের ব্যবধানে এ দাম প্রায় বারো শতাংশ বেশি। অন্যদিকে সব ধরনের রান্না না করা মাংসের বড় টুকরার গড় দাম বেড়ে হয়েছে পাউন্ড প্রতি এগারো ডলার উনপঞ্চাশ সেন্ট। এক বছরের ব্যবধানে দাম বেড়েছে আট শতাংশ। এর পেছনে মূল কারণ মাংসের চাহিদা বেশি থাকলেও গরুর সরবরাহ কমতির দিকে। গেল কয়েক দশক ধরে যুক্তরাষ্ট্রে গবাদি পশুর সংখ্যা ধারাবাহিকভাবে কমছে। দেশটির কৃষি বিভাগের তথ্য মতে, চলতি বছরের পয়লা জানুয়ারি পর্যন্ত যুক্তরাষ্ট্রে গবাদি পশুর সংখ্যা ছিল আট কোটি সাতষট্টি লাখ। এটি দু হাজার উনিশ সালের তুলনায় আট শতাংশ কম এবং উনিশশো একান্ন সালের পর সর্বনিম্ন। অন্যদিকে যুক্তরাষ্ট্র প্রতি বছর চারশো কোটি পাউন্ড গরুর মাংস আমদানি করে। এর বড় অংশ আসে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড থেকে। এগুলোর ওপর এখনও দশ শতাংশ শুল্ক রয়েছে। তবে ব্রাজিল থেকে আসা মাংসের ওপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। দীর্ঘমেয়াদে এ শুল্ক কার্যকর হলে মাংস প্রক্রিয়াজাতকারীদের খরচ বাড়বে। বিশেষজ্ঞরা বলছেন, দামে এমন ঊর্ধ্বগতি থেকে ক্রেতারা খুব শিগগিরই রেহাই পাচ্ছেন না।